এদিকে দেশ ছেড়ে লন্ডনে চলে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তবে টের পায়নি একটা কাকপক্ষীয়। কেন গোপনে দেশ ছাড়লেন ডঃ ইউনুস তা নিয়ে বেরিয়ে আসলো ভয়ানক সব তথ্য। এদিকে ডঃ ইউনুস দেশ ত্যাগের সাথে সাথে 49টি গ্রামীণ ব্যাংক ভেঙে গুঁড়িয়ে দিল আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। তাহলে কি আর দেশে ফিরছেন না ডঃ ইউনুস? দর্শক, তা নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন।
আমাদের প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস লন্ডন যাচ্ছেন।
হাসিনা তো আরো বেশি মাত্রার শক্তি নিয়ে দেশে ফিরতে যাচ্ছেন সত্তরই। আগে না ভালো ছিলাম। সাধারণ মানুষ যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন তারাও এখন বলতে শুরু করেছেন।
বিএনপি নেতাদের হাতে কঠিন গণধোলাই খেল সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ।
সার্জিস এবং হাসনাতকে বলতে চাই, তোমরা ছাত্রলীগের প্রোডাক্ট। তোমরা কত লক্ষ বার শেখ মুজিব বঙ্গবন্ধু বলে স্লোগান দিয়েছো ঢাকা বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা তোমাদের মা নেত্রী বলে কত লক্ষ বার স্লোগান দিয়েছো, আজকে বিপ্লবী হয়ে গেছো না মানুষ।
দর্শক বন্ধুরা, এ কি ঘটাই দিল আওয়ামী লীগ। বাংলাদেশের 49টি আপনার গ্রামীণ ব্যাংকের যে ব্রাঞ্চ আছে আরো অধিক, কিন্তু বলতেছিলাম কুড়িগ্রামের কথা। কুড়িগ্রামে আপনার গ্রামীণ ব্যাংকের 49টি যে ডক্টর ইউনূসের ব্রাঞ্চ আছে সেটিকে উড়িয়ে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আজকের দিনের খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। আজকের bangla khobor 9 June 2025 Bangladesh update news আপনাকে স্বাগত। দর্শক, যে যেখানে আছেন সবাইকে অনুরোধ করব এবং রিকোয়েস্ট জানাবো সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে লক্ষ্য দিবেন বা লক্ষ্য করবেন। দর্শক, ডঃ ইউনুস সাহেব লন্ডনে পাড়ি জমিয়েছে, তবে টের পায়নি কাকপক্ষীয়। এদিকে ডঃ ইউনুস সাহেব দেশ ত্যাগের সাথে সাথে তিনার 49টি গ্রামীণ ব্যাংক ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ। তাহলে কি তিনি আর দেশে আসবেন না? এত সাহস কই পেল? দর্শক, যেহেতু ডঃ ইউনুস সাহেব গ্রামীণ ব্যাংকে বর্তমান ছিলেন না, তারপরও গ্রামীণ ব্যাংক ভাঙা হয়েছে, আরও অনেক ক্ষয়ক্ষতি করা হয়েছে রাতে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই গ্রামীণ ব্যাংক ভাঙার ব্যাপারে কিছু তথ্য জেনে আসি, তারপরেই দেখব ডঃ ইউনুস সাহেব আর কি দেশে ফিরবেন নাকি ফিরবেন না। আশা করি সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সারা দেশে ছড়িয়ে দিবেন এবং লাইক দিতে ভুলবেন না। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে।
দর্শক বন্ধুরা, এ কি ঘটাই দিল আওয়ামী লীগ। বাংলাদেশের 49টি আপনার গ্রামীণ ব্যাংকের যে ব্রাঞ্চ আছে আরো অধিক, কিন্তু বলতেছিলাম কুড়িগ্রামের কথা। কুড়িগ্রামে আপনার গ্রামীণ ব্যাংকের 49টি যে ডক্টর ইউনূসের ব্রাঞ্চ আছে সেটিকে উড়িয়ে দেওয়ার ঘোষণা আওয়ামী লীগের। এটাকে কেন্দ্র করেই আপনার মধ্যরাতে ডক্টর ইউনূসের বার্তা হচ্ছে প্রতিটি ব্রাঞ্চকে রক্ষা করতে হবে। সেখানে আপনার পুলিশ বাহিনী থেকে শুরু করে সেনাবাহিনী পর্যন্ত প্রতিটি ব্রাঞ্চে আপনার কঠোরভাবে নিরাপত্তা প্রদান করে। আসলে ঘটনা কি? ঘটনা হচ্ছে আপনার আওয়ামী লীগের পক্ষ থেকে নাকি এই ধরনের একটা বার্তা আসছে যে বাংলাদেশে যত কয়টা গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চ আছে সমস্ত ব্রাঞ্চকে আপনার উড়িয়ে দিতে হবে। এবং এটাকে কেন্দ্র করে যখন নাকি অন্তর্বর্তীকালে সরকারের কানে যায় তখনই কঠোর একটা নিরাপত্তা প্রদান করে আপনার কুড়িগ্রামের কে কেন্দ্র করে বা আশেপাশে যেই 49টি আপনার গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে। এখন আসল কাহিনী কি? আসল কাহিনী হচ্ছে আপনার এতদিন আপনারা জানেন যে bangladesh এ আওয়ামী লীগের যত আপনার ছিল, অফিস ছিল, তারপর হচ্ছে নানান আপনার ক্লাব ছিল, সমস্ত কিছু ভেঙে গড়ে একদম মাটির সাথে একদম মিশিয়ে দেয়। আপনার ধানমন্ডির বাড়ি পর্যন্ত বুলডোজার দিয়ে ভেঙে দেয়। এটাকে প্রতিশোধ হিসাবে বা এটাকে প্রতিশোধ নেওয়ার জন্যই ডক্টর ইউনূসের যেই গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চ আছে সেটিকে উড়িয়ে দেওয়ার আপনার সিদ্ধান্ত নেন আওয়ামী লীগ। এবং এটাকে কেন্দ্র করেই ডক্টর ইউনূস সেই ভয়ে আপনার তার আগেই মানে উড়িয়ে দেওয়ার আগেই 49টি ব্রাঞ্চে আপনার কুড়িগ্রামকে কেন্দ্র করে সেখানে পুলিশ সেনাবাহিনী আপনার নিয়ন্ত্রণ করে। এখন কথা হচ্ছে ভাই, এখনই আপনার মানে ডক্টর ইউনূসের এত ভয়, তাহলে যখন নাকি মানে একদিন তো একদিন ক্ষমতার অদল বদল হবেই, শেখ হাসিনা কি ভাবছে যে তার পতন এভাবে হবে? ডক্টর ইউনূস সেই দিকে কিন্তু আগাচ্ছে। ডক্টর ইউনূসও আপনার দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পরিকল্পনা চালাচ্ছে। উল্টো দিকে আপনার ঈদের দিন অনেকেই দেখছেন যে স্যার দালালরা কে কি বলুক না বলুক দেখার বিষয় না, আপনি আরো 5 বছর থাকবেন, 5 বছর। That means সেখানে আপনার নির্ধারিত একটা গোষ্ঠীকে একদম ডক্টর ইউনূসের সামনাসামনি তাদেরকে এনে দাঁড় করাই দেয় এবং তাদের মুখ থেকে বা তাদেরকে শিখিয়ে দেয় যে আপনারা এই ধরনের কথা বলবেন, জাতিকে দেখাবেন। আসলে মাস্টার মাইন্ডের একটা লিমিট থাকা দরকার, মেটিকুলাস ডিজাইনের একটা লিমিট থাকা দরকার। তিনি কিন্তু একটা মানে জাতিকে পুরা মানে বাক করে ফেলাইলো। কেমন যে ডক্টর ইউনূসের পক্ষে যারা থাকবে তারা হচ্ছে এক জাতি, আর ডক্টর ইউনূসের উল্টো দিকে যে বা যারা থাকবে তারা হচ্ছে আরেক জাতি। মানে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এদেরকে টোটালি ডক্টর ইউনূস আলাদা করে দেয়। যখন নাকি আপনার ঈদের দিন এই ঘটনা ঘটে, সেই ঘটনাকে কেন্দ্র করেই আপনার আওয়ামী লীগের পক্ষ থেকে আপনার ঘোষণা আসছে যে bangladesh এ যত আপনার গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চ আছে, বড় বড় আছে, সমস্ত কিছুকে বাংলার মাটি থেকে উঠিয়ে দিতে হবে। এদেরকে আর bangladesh এ রাখবো না, এই সুদখোর আর bangladesh এ রাখা যাবে না। এটা কি শুধু আপনার আওয়ামী লীগই ঘটাইতে পারে? বর্তমানে এই অন্তর্বর্তীকালে সরকার একটু একটু করে যেভাবে আগাচ্ছে, মানে আপনার বিএনপিকে প্রতিনিয়ত এভাবে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে, আওয়ামী লীগকে তো প্রতিনিয়ত দেখিয়ে যাচ্ছে, উল্টো দিকে জাতীয় পার্টিকেও বাস দিয়ে যাচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার। এটার এগেনস্টেই বর্তমান আমাদের bangladesh এর রাজনৈতিক পার্টিগুলো সবাই একত্র হয়ে এই ডক্টর ইউনূসের এগেনস্টে নামছে। আর যখন নাকি সেই ঈদের আপনার ঘটনাকে কেন্দ্র করে যে স্যার আরো 5 বছর থাকতে হবে, কোন দালালকে কি বললো না বললো সেটার দেখার বিষয় না, আপনি আরো 5 বছর থাকবেন। এই ঘটনার পরপরই আপনার কুড়িগ্রামের যেই 49টা গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চ আছে, সমস্ত কিছুকে উড়িয়ে দেওয়ার একটা বার্তা আসে আপনার আওয়ামী লীগের পক্ষ থেকে। এটাকে কেন্দ্র করেই ডক্টর ইউনূস তার আগেই আপনার নিরাপত্তা বাহিনীকে সেখানে আপনার কঠোরভাবে অবস্থান নিতে বলে। সেনাবাহিনী, পুলিশ বাহিনী আপনার সমন্বয় হয়ে প্রতিটি ব্রাঞ্চেই যান, সেটা সুরক্ষিত করে, সারা রাত ধরে গ্রামীণ ব্যাংকের এই ব্রাঞ্চগুলোকে পাহারা দেয়। তবে আমার কথা হচ্ছে ডক্টর ইউনূস যেভাবে bangladesh এ নির্ধারিত একটা গোষ্ঠীর আসলে সমর্থক করে যাচ্ছে, তিনি আসলে কত দিনই বা এভাবে পাহারা দিয়ে রাখতে পারবে? একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিন কিন্তু ঠিকই বুলডোজার দিয়ে যেভাবে ধানমন্ডির 32 নাম্বার ভেঙে গুড়িয়ে দিয়েছে, ঠিক এভাবে কিন্তু গ্রামীণ ব্যাংকের যত ব্রাঞ্চ আছে সমস্ত ব্রাঞ্চ কিন্তু ঠিক এভাবেই আপনার বুলডোজার দিয়ে কিন্তু গুড়িয়ে দিবে। কারণ রিভেঞ্জ কিন্তু আপনার আওয়ামী লীগ কিন্তু খুব ভালো নিতে পারে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। যাই হোক, ডক্টর ইউনূসের ইতিমধ্যে ভয়ে কাঁপন শুরু হয়ে গেছে। তাহলে কি আওয়ামী লীগ তার নিজ ভূমিকায়
ছাত্রলীগের প্রোডাক্ট। তোমরা কত লক্ষ বার শেখ মুজিব বঙ্গবন্ধু বলে স্লোগান দিয়েছো ঢাকা বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা তোমাদের মা নেত্রী বলে কত লক্ষ বার স্লোগান দিয়েছো, আজকে বিপ্লবী হয়ে গেছো না? মানুষকে তোমাদের ইতিহাস জানে না? তোমরা কেউ মেসে ছিল, কেউ হোস্টেলে ছিল, কেউ টিউশনি করে পড়তে, আজকে 5 কোটি 6 কোটি টাকার গাড়িতে চলো, আগে পিছিয়ে আরো 20-25 কোটি টাকার গাড়ি। যিনি 500 টাকার পাঞ্জাবি পরতেন উনি 30,000 টাকার পাঞ্জাবি পরেন, 50,000 টাকার জুতো পরেন, 10-12 লাখ টাকার ঘড়ি পরেন। আপনাদের চেহারা যে রোশনাই, এই রোশনাই তো আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করলাম, আর আপনাদের এই দিনে চেহারাগুলো, আপনাদের উপদেষ্টাদের একজন এপিএস যদি 300-400 কোটি টাকার মালিক হয়, শেখ হাসিনা দুঃখ হাসতে হাসতে বলেছেন আমার একটা পিয়ন আছে জাহাঙ্গীর, সেও 400 কোটি টাকার মালিক। আর সেটা তো 17 বছর লাগছে, আর আপনার কয়েক মাসের মধ্যে আপনাদের পিয়েরা যদি 400-500 কোটি টাকার মালিক হয়ে যায়, তাহলে আপনাদের অ্যাকাউন্টে কত টাকা গিয়েছে? আপনার গিয়ে সচিবালয় বৈষম্য বিরোধী আন্দোলনের নাম বলে সচিবদের ফোর্স করেন, বিভিন্ন ট্রান্সফারের ফোর্স করেন, বিভিন্ন টেন্ডারের জন্য ফোর্স করেন, এগুলো মানুষ জানে। আগামী দিনে আপনাদের আমলটা বের হবে। আমি কেয়ারটেকার সরকারের প্রধান, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ইউনূস সাহেবকে বলতে চাই, আপনারা অনেকে সেনাবাহিনী নিয়ে কথাবার্তা বলেন। এই বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে মুক্তিযুদ্ধের তৈরি সেনাবাহিনী, এটা অন্য কোনো দেশের সেনাবাহিনীর সাথে কোনো তুলনা নেই। 90-র গণঅভ্যুত্থান হয়েছে, সেদিন আমি আলাল একসাথে রাজপথে ছিলাম, আমরা বাসার ভাই ছিলেন, আপনারা সেদিন দেখেছেন সম্রাট আছে এখানে, সম্রাট ছিল, আমরা সেদিন মারা যেতে পারতাম। সেদিন গণ অভ্যুত্থানের পরে ইচ্ছা করলে নুরুদ্দিন সাহেব হিরো ছিলেন, যে জেনারেল এরশাদকে ডিপ কমান্ডারদের বৈঠক ডেকে বললেন আমরা আপনাকে সমর্থন দিতে পারবো না, তারপরে হোসেন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করেছেন। সেনাবাহিনী ইচ্ছা করলে সেদিন ক্ষমতা নিতে পারতো, সেনাবাহিনী ক্ষমতা নেয়নি, কারণ মুক্তিযুদ্ধের সেনাবাহিনী গণ অভ্যুত্থানকে সমর্থন করে বিচারপতি শাহাবুদ্দিন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন। 90 দিনের মধ্যে বাংলাদেশের ইতিহাসে একটি সৎ পরিচ্ছন্ন নির্বাচন দিলেন। সেই নির্বাচনে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন।
শেখ পরিবার সম্ভবত এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কোনো না কোনো কারণে একটু ঝুঁকতেই বাধ্য হলো আমরা বলতে পারি। কারণ শেখ টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে চিঠি পাঠিয়েছেন, এই চিঠিটা সম্পর্কে যারা বিশ্লেষক আছেন এক একজন এক এক রকম মন্তব্য করেছেন। আপনারা সকলে জানেন যে আগামীকালকে যুক্তরাজ্য সফরে বের হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে রাজা তৃতীয় চার্লস এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টার কিয়ারমার, মানে যেই দলটাতে টিউলিপ মন্ত্রী ছিলেন পদত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত, ওই দলটার যিনি প্রধানমন্ত্রী স্টার কিয়ারমার, তার সাথে কিন্তু টিউলিপের খুবই ভালো সম্পর্ক। তো সেই স্টার কিয়ারমারের সাথেই আমাদের প্রধান উপদেষ্টা তিনি সাক্ষাৎ করবেন। তো এই সাক্ষাতের মধ্যে বা এই সফরের মধ্যে ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফরকালে তার সাথে দেখা করতে চেয়ে চিঠি দিয়েছে আপনার সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকী, মানে শেখ রেহানার মেয়ে।
ভুল বোঝাবুঝি মেটাতে টিউলিপ এই সাক্ষাৎ চান বলে দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলছে। চিঠিটি কি আছে আমরা দেখি। প্রিয় অধ্যাপক ইউনূস, শুনেছি আপনি শীঘ্রই সরকারি সফরে লন্ডনে আসছেন। সে উপলক্ষে আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি যুক্তরাজ্যের একজন সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী হিসাবে, বিশেষ করে লন্ডনের বিশাল ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির একজন গর্বিত সদস্য হিসাবে দীর্ঘদিন ধরে ব্রিটেন এবং বাংলাদেশের মধ্যে সুদৃঢ় এবং স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তোলার জন্য কাজ করে আসছি। আপনার এই সফরের পূর্ণ সফলতা কামনা করছি। আপনি লন্ডনে অবস্থানকালে হাউস অব কমন্সে আমার সঙ্গে মধ্যাহ্নভোজ অথবা বিকেলে চায়ের দাওয়াতে আপনাকে আমন্ত্রণ জানাতে চাই। আমাদের উভয়েরই জনসেবার প্রতি এক গভীর আগ্রহ এবং দায়বদ্ধতা আছে। এই সময়ে যখন সুশাসন, আইনগত প্রক্রিয়া, ন্যায় বিচার রক্ষায় নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে, তখন আপনার অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি শুনতে পারা খুবই মূল্যবান হবে। শেখ হাসিনা মনে হয় চিঠি টিঠি দেখা শরীরে জ্বালা পোড়া, হ্যাঁ, বঞ্জিরে ফোন টোন দিয়া কি অবস্থা নিশ্চয় শেখ রেহানারও। কারণ চিঠির যে ভাষা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তত এই ধরনের চিঠি দিছে, এই বক্তব্য, আমি জানি না যে শেখ হাসিনা এবং কি শেখ রেহানার কাছে বিষয়টা বা সজীব ওয়াজেদ জয়ের কাছে কেমন লাগছে। তো তিনি বলছেন, আমি নিজে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছি, সেই সূত্রে আপনার অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে ঐতিহাসিক ভূমিকা সবসময় আমাকে অনুপ্রাণিত করেছে। ভাবা যায়, তো এই অনুপ্রাণিতটা একটু আগে হলেও ভালো ছিল। যখন তিনি নোবেল পাইলেন তখন আপনার উচিত ছিল এরকম একটা চিঠি দিয়া তার সাথে দেখা করা, তাইলে হয়তো আওয়ামী লীগের সাথে ডক্টর ইউনূসের এই খারাপ সম্পর্কটা তৈরি হতো না। আচ্ছা, এরপর লিখছেন, আপনার সঙ্গে এই সাক্ষাৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, যিনি আমার খালা, তার সঙ্গে আমার সম্পর্ক এবং জড়িত থাকার বিষয়ে আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে। দুর্নীতি দমন কমিশনের অভিযোগ থেকে এই যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে তা এই সাক্ষাৎ দূর করতে পারবে বলে আমি আশা করি। আমি যুক্তরাজ্যের একজন নাগরিক, আমার জন্ম লন্ডনে এবং ব্রিটিশ পার্লামেন্টে গত এক দশক ধরে হ্যামস্টেড এবং হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করে আসছি। বাংলাদেশের সাথে আমার হৃদয়ের টান আছে, কিন্তু সেখানে আমার কোনো সম্পত্তি বা ব্যবসায়িক স্বার্থ নেই। আমি ওই দেশে জন্মাইনি, থাকি না, এমনকি আমার পেশাগত জীবনও গড়ে ওঠেনি সেখানে। ভবিষ্যতে বাংলাদেশে এসে রাজনীতি করতে গেলে এই চিঠিটা ভাইরাল হবে। কেন? বাংলাদেশের সাথে ওনার কোনো সম্পর্ক নেই। বিষয়টা কেমন হয়ে গেল? হ্যাঁ, সোনার বাংলা গড়বেন আপনার ফ্যামিলি, আর আপনি বাংলাদেশের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলেন নাই, এখন কেন বাটে পড়ে? এই চিঠিগুলা আওয়ামী লীগের জন্য খুবই বুমেরাং হয়েছে। দুদককে আমি এ বিষয়ে পরিষ্কার করতে চেয়েছিলাম, তারা লন্ডনে আমার আইনজীবীর সাথে কোনো ধরনের যোগাযোগ আগ্রহ দেখায়নি, বরং ঢাকার একটা ঠিকানায় এলোমেলোভাবে চিঠি পাঠাচ্ছে। এই কাল্পনিক তদন্তের প্রতিটি ধাপ গণমাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে, অথচ আমি আমার আইনি দলের সঙ্গে কোনো ধরনের আনুষ্ঠানিক যোগাযোগ করা হয়নি।
আপনি নিশ্চয়ই বোঝেন এমন প্রতিবেদন যেন আমার এলাকা, নির্বাচন এলাকার জনগণ এবং আমার দেশের প্রতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে ব্যাঘাত না ঘটায় সেটি নিশ্চিত জরুরি। এই পরিস্থিতি নিরসনে আপনার সহযোগিতা আমার জন্য অত্যন্ত মূল্যবান হবে। আমাদের সম্ভাব্য সাক্ষাতের আগে আমি চাইলে লন্ডনে আমাদের আইনজীবীদের তৈরি করা বিদেশি লিখিত জবাব আপনার সাথে শেয়ার করতে পারি। এছাড়া যুক্তরাজ্যের পার্লামেন্টারি স্ট্যান্ডার্ডস কমিশনের একটি প্রতিবেদনও আমি দিতে পারি। আপনার ব্যস্ত সময়সূচির মধ্যে কবে আমাদের দেখা করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হবে অনুগ্রহ করে জানাবেন। ওয়েস্ট মিনিস্টার প্রাসাদে আমাদের সাক্ষাতের প্রত্যাশায় রইলাম। ভাবা যায়, that's call the power, that's call the chair. এটা হচ্ছে ক্ষমতা। ডক্টর মোদী ইউনূসের সাথে দেখা করার জন্য এই যে আহাজারি, এই যে ওনাকে এত তেলবাজি, বাট এগুলো ওনার
তো দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন Ajker Bangla Khobor 9 June 2025 Bangladesh update নিউজের পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক এই বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক সময় নষ্ট করবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওর মাধ্যমে। তার আগে বলে রাখি, এতক্ষণ যারা ভিডিওটি লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন, আসলে ডক্টর ইউনূসকে bangladesh এ দরকার কি দরকার না, নাকি তিনার পদত্যাগ করা উচিত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।